গুড আফটারনুন আমার প্রিয় দর্শকবৃন্দরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা vlog নিয়ে। আমি প্রথমে তোমাদের ভিডিও শুরুতেই বলে দিয়েছি যে গুড আফটারনুন। হ্যাঁ, এখন বিকেল, একদম রোদ পড়ে গেছে। আমরা যখন বাড়ি থেকে বের হই তখন বাজে 4টে কিংবা 4টে 10-15 এরকম হয়ে গেছে। তো দেখো সূর্যের নামগন্ধ নেই, আকাশটা কি বলবো অনেকটা লাল লাল হয়ে গেছে। আর শীতের দিন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাবে। আর আমরা এসেছিলাম আমাদের কাছের একটা জমিতে, তো সেখানটায় আমাদের এই ধানগুলো কাটা হয়েছিল, আটি বাঁধা হয়ে রয়েছিল, তো সেগুলোকে নিয়ে জমা করতে হবে, তো মানে চাই দিতে হবে। তো মাঠে অনেক এরকম ধান কাটা হয়েছিল, তো এটা ধারের কাছে।
এখন দেখো কতটা সন্ধে হয়ে গেছে, অনেকটা সন্ধে হয়ে গেছে। কটা বাজছে গো দেখেছো কি? না, হয়ে গেছে মনে হয় 5:30 হয়ে গেছে। সবাই সন্ধ্যা টন্ধা দিয়ে দিচ্ছে। আর এই যে একটা চাই মারা হয়েছে, আর ওই যে একটা চাই মারা হয়েছে, দুটো হয়েছে এখনো পর্যন্ত। এই যে এই পুরোটা বাকি আছে, তারপরে এই পুরোটা বাকি আছে, এদিকে বাকি আছে, এরকম অনেকটা বাকি আছে। হয়তো দুটো আরও চাই দেওয়া হয়ে যাবে। তো আজকে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আর বাবু তখন থেকে মানে মাটি খুঁড়ে যাচ্ছে, একটা লাঠি পেয়েছে সেটা দিয়ে মাটি খুঁড়ে যাচ্ছে। গরম ধরে গেছে পুরো। জলের বোতলও নিয়ে এসেছিলাম। এইটা হচ্ছে এই মাঠটা আমাদের বাড়ির কাছাকাছি। এর আগেও ওই দিকে একটা মাঠে গিয়ে আমরা চাই দিয়েছিলাম, সেই জায়গাটা আমাদের অনেকটা জায়গা আছে, একসাথে অনেকটা জায়গা আছে সেখানটায়। এখানটায় মানে কি বলবো, বৃষ্টির জন্য এতটা কাদা হয়ে গেছে, মানে ওই কোনাটায় পুরো যাওয়া যায় না। আমি তো ওই কোনাটায় যেতে পারিনি, ওর বাবা এনে এনে দিয়েছে। আমি চায়ে মানে ঢিবি করে করে রেখে দিয়েছি। আর এটা খুব ভালো হয়েছে দেওয়া, প্রথমে বুঝে সারতে পারিনি, এর আগেও দিয়েছিলাম, ভুলে গেছি। এই কাজগুলো তো আমরা বেশি করি টরি না। তো চাদর নিয়ে এসেছিলাম, ভাবলাম লাগবে গায়েটায় দিব, কিন্তু না। আর ওদিকের আকাশটা দেখো পুরো লাল হয়ে গেছে। তো চলো বাড়ি যাবো এখন। ও বাবা, কাদা হয়ে গেছে।
সাইকেল আসছে, দেখে দেখে, চলো চলো, সাইকেল আসছে,
হ্যাঁ সাইকেল আছে, সাইকেল দেখে যেতে হবে। এটা দিয়ে
দেখে আছে। আরে যা, চলো বাই বাই, আমরা কালকে আসবো।
সিট ভিজে গেছে। এই রাস্তাটা দিয়ে তাতানের স্কুলে যাওয়া হয়, এই রাস্তা দিয়েই যাই ওকে নিয়ে। কি রে বাবু, কি করলি তুই এতক্ষণ?
নেমে যা, পিছনে সামনে বসা যাবে।
কি করলি বল? চলে আয়, কি করলি বল?
আমি চারটা দিয়ে দিচ্ছি মাটি, আর ঘাসটাকে চারটা করে দিয়েছি।
ওর জুতো কি করবো?
ঘাস চ্যাপটা করে দিয়েছো?
হ্যাঁ।
তাহলে আমাদের গরুর জন্য ঘাস নিলে না
সরো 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 যা।
না।
কেন? তো ঠিক আছে, এখন বাড়ি চলে যাই।
বাড়িতে চলেও এসেছি। বাড়িতে এসে সাবান দিয়ে হাত পা ধুলাম। আমার বর তো ফুল হাতে জামা পরে গেছিলো, তার জন্য সাবান দিয়ে হাতটা ধুয়ে নিয়েছি। এবার একটু সর্ষের তেলটা একটু মেখে নেবো। আর সর্ষের তেলটা মাখলে কি হয়, ওই কিটকিট কিটকিট করে, তো সেটা লাথি মারিস না, সেটা ঠিক হয়ে যায়।
লাথি মারলে হবে। গোলের পিসা।
আর আমার চুলটা খুব একটা শুকনো হয়নি, আমি একটু লেটে স্নান করেছি। এই যেখানটায় দেখতে পাচ্ছ আমি হচ্ছে চুলটা কালো হওয়ার জন্য একটু ওটাকে কি বলে গোদরেজের যেটা আছে তো নিয়ে এসেছিলাম কালকে, তো সেটা আমি ইউজ করেছি। তো চুলটা ভালোই কালো হয়েছে। তো শ্যাম্পু করা হয়নি, কালকে শ্যাম্পু করব। একটা দিন পরে শ্যাম্পু করলে হয়তো চুলটা কালো ভালো থাকবে। তো ওই জন্য কোনো রকমের স্নান করে, মানে ওটা নিয়ে মাথাটা শুকনো করতে হয়, তারপর স্নান করতে হয়। আমি তো ওই মাথা শুকনো করার জন্য প্রায় ঘন্টাখানেক বসেছিলাম, তারপরে স্নান করেছি। আর স্নান করেই একটা আগে মানে তোমরা আগের দিনে যেটা দেখেছো ভিডিওটা, সেটা আমি এডিট করেছিলাম। ফোনে ভিডিও করা থাকে বাট এডিট করার সময় হয় না, মেন কথা। আর আমার ফোনে মানে একটা ভিডিও করে রাখলাম, মানে একদিনের ভিডিও করে রাখলাম, তারপরে যে আর একদিনের ভিডিওটা আমি মানে করে রাখবো সেটার আমার মেমোরি নেই ফোনে। আমার মানে এতটাই মানে কি বলবো সব কিছুতে ভর্তি, মানে আজ কয়েক বছর হয়ে গেল ফোনটা, ফোন নতুন একটা না নিলেই না। দেখা যাক কতদিন চালাতে পারি, নেব পরের বছরই নেব, এটা ভেবে রেখে দিয়েছি। কি হয়েছে?
পেন্সিল
মোজা পর আগে ভালো করে।
pencil pencil.
তো এখন ছেলেকে একটু দুধ খাইয়ে দেবো, আর আমরা একটু চা খাবো। তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো যাই চা করে নিয়ে আসি।
ধুন্দুলটা কোথায় দিয়েছিল তাহলে নষ্ট হয়ে গেছে।
আর ছেলের জন্য দুধটা গরম করে ওকে একটু খাইয়ে দিই। ওই এখন বাইরে ওই বাচ্চাগুলো চলে এসেছে, তো ওখানেও পড়তে যাবে। যাও বই নিয়ে যাও, চলে যাও, বই নিয়ে চলে যাও, চলে যাও। বেবিরা চলে এসেছে?
হ্যাঁ,
কজন এসেছে? কজন?
একটা
একটা, একজন।
একজন এসেছে।
আচ্ছা ঠিক আছে, যাও চলে যাও।
আস্তে আস্তে।
তো এদিকে দেখো চাটাও বসিয়ে দিয়েছিলাম, আর চায়ের কাপগুলো ধুয়ে নিয়েছিলাম। শ্বশুর আছে, শাশুড়ি আছে, আমি আর তাতানের বাবা, চারজন। আর এখানে দুধটা বসিয়ে দিয়েছি দেখো গরম করার জন্য। আর তারপরে দেখলাম পুচকিগুলো চলে এসেছে। প্রথমে একটা পুচকি এসেছিলো, আর একটা পুচকি আসেনি। তো ওই পুচকিটার থেকেও আর একটা পুচকি, এই দেখো, একে আমার ভিডিওতে এর আগে একবার একটুক্ষণ দেখিয়েছিলাম। এ এত পুরো যেন পুতুলের মতো সে হাঁটে, এত সুন্দর হাঁটে, কি বলবো। আর এই যে মানে তিনটে এক জায়গা হলে এত তিরিং বিরিং। আমার ছেলে তো ওদেরকে দেখলে সে কি বলবো উঠে আসবে, কারণ ও তো সাধারণত বাচ্চাদের সাথে খেলতে পারে না।
সেজন্য ও কী করে, যদি কোনো বাচ্চা টাচ্চা দেখে ওর আনন্দের শেষ নেই। আর এই পুচকিটা আসতে ভয় পাচ্ছিলো, তারপরেও চলেও এসেছিলো। আর চা আমি করে নিয়েছিলাম, একদম 6 কাপ চা করেছিলাম। ওই পুচকি দুটো আসে, ওদের জন্য হাফ কাপ হাফ কাপ করে দিয়ে দিই। আর এটা আমি বড়ি দেবো, তো বড়ি দেওয়ার জন্য মশলাটা একটু বের করে নিয়েছিলাম। আর এগুলো আমি কম মশলা দেবো, অল্প অল্প করে দেবো, যতটা লাগবে ততটা দেবো। আর অনেক ধরনের মশলা দেওয়া যায়, কিন্তু আমি এখন যেহেতু প্রথমবার মশলা দিয়ে করছি আমি পারবো না। আর এটা বিকেলবেলা কোথায়, এটা আমি একেবারে দুপুর থেকে রান্নাবান্না কমপ্লিট করেছি, তারপরে একেবারে ভিজিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই বড়ির যে কলাই, আমাদের এখানে কলাইয়ের দাম 140 টাকা করে কিলো। এটা পুরো ছাড়ানো, মানে খোসা ছাড়ানো। আর যে 2 কাপ চা আমাদের, মানে ওরা চলে এসেছিলো তো ওদের দিয়েই আমি খাই, যেহেতু বাচ্চারা ওরা কি আর তাকিয়ে থাকবে কীরকম লাগে, তো সবাই অল্প অল্প খাবো, কিন্তু সবাই খেলাম। আর এখানে বাবুর প্যান্টগুলো হালকা ভেজা ভেজা রয়েছে, তো সেগুলোকে আমি শুকনো করার জন্য আমাদের খাটে মিলে দিয়েছি। বাচ্চাদের ঘর থাকলে এরকমই হয়। আর তাতানের এটা দুধের যেই কৌটোটা ছিল, মানে সরি দুধের যে বাটিটা ছিল সেটাতেই জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর একদম রাতের রান্না বান্না শেষ। আর এক গুচ্ছ যে গামলার এক গামলা দেখছো, সেই এক গামলাই মানে কি বলবো দুপুরের বাসন কিছু ছিল, একদম পুরো ভর্তি হয়ে গেছে। আর এই যে কলাই বাটা শুরু করে দেবো, মানে পুরো কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া, সবাই শুয়ে পড়েছে। আমি এটা তখন কটা বাজে, এটা শুরু করেছি তখন 11টা বাজে। সব কিছু ধোয়ার পর এইগুলো ধুয়েছি, মানে এইগুলো যেগুলো এখন মিক্সিতে বাটবো, তারপরে যেগুলো নোংরা হবে সেগুলো ধুয়েছি। ধোয়ার তারপরে যেহেতু কালকে সকালবেলা আবার শিলনোড়ায় বাটতে হবে, তো সেই শিলনোড়াটাকেও ঘষে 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 খুব ভালো করে ধুয়েছি। কারণ শিলনোড়া তো মানে খুব একটা বেশি ইউজ করা হয় না, শাশুড়ি ওরা ইউজ করে খুব কম, নিচে থাকে, যখন ইউজ করার হয় তখন একটু পরিষ্কার করে নেয়, তারপরে ইউজ করে। তো যেহেতু আমি কলাই বাটবো, আর কলাইটা বাটলে কী হয় বলো তো, পুরো শিলনোড়াটায় মেখে যায়, তো নোংরা থাকলে আমার একটু কীরকমই লাগে, সেজন্য খুব ভালো করে একদম ধুয়ে নিয়েছিলাম। আর শিলনোড়াটা এত ভারী ছিল, কী করবো, তবুও কষ্ট করে করে ওই রান্নাঘর থেকে এখানে নিয়ে এসেছিলাম, রেখেছিলাম। বড়রা শুয়ে পড়েছিল, ওদেরকে আবার ডাকবো। আর বরের কালকে মানে দেখলাম প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, সেজন্য ওকে আর ডাকিনি। আর তারপরে দেখো আমার পেস্ট করা কমপ্লিট। আর আমার যেহেতু কড়াইটা খুব ছোট্ট, আর আমি এটা কোথায় বাইরে রাখবো, কিসে মুখ দেবে না দেবে, ঢেকে রাখলেও আমি অতটা ভরসা পাচ্ছিলাম না। তো বাটা কমপ্লিট হয়ে যেতে আমি ভাবলাম একেবারে ফ্রিজে ঢুকিয়ে দেবো, সেজন্য ছোট্ট কড়াই, আর এর ওপরে একটা থালায় চাপা দিয়ে দিলে, তারপর ফ্রিজে ঢুকিয়ে দিলে খুব ভালো থাকবে।
আর এটা আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো, একটু শক্ত হবে হয়তো। তারপরে কালকে যেহেতু সকালবেলা একবার পেস্ট করব, পেস্ট নয় মানে একবার বেটে নেবো ভালো করে, তো তাতেই আমার হয়ে যাবে। আর আমাদের এখানে আমার শাশুড়ি যে বড়িটা দেয় তাতে মানে বড়িটার যে পেস্টটা পুরো সাদা হয়ে যায়, আর অনেকটা এই 1 কেজি কলাইয়ে হয়েছে তার হয়তো আরও অর্ধেক এরকম হয়ে যাবে। তো আমি যেহেতু পারি না সেরকম, আর নিজে থেকে দিলে সেটা ভালো করে বোঝা যায়। তো যাই হোক, নিজে যেরকম দিয়েছি সেটাই আমার কাছে মনে হয় যে না পারফেক্ট। নিজে এর আগেও তো করিনি, করেছিলাম একবার, সেরকম ভালো হয়নি। তো দেখো কতটা টাইম হয়ে গেছে, আরও অনেকক্ষণ পরে আমি শোবো, এটা আমি দেখিয়ে দিলাম ঠিকই, এখনও মাজা কষা করার আছে অনেকটা। তো দেখো বাব্বারটা ঘুমাচ্ছে, আমি ভিডিও করেছিলাম কিন্তু ওরা দেখেনি হয়তো। আর তারপর টাটা, গুড নাইট। তারপরে সকালবেলা দেখো গুড মর্নিং হয়ে গেছে, আর আমি বসে পড়েছি শিলনোড়া নিয়ে। তো এটাকে বাটতে অল্প অল্প করে বাটছিলাম। আমার একটা বিশাল সমস্যা হচ্ছে, আমি শিলনোড়ায় বাটতে আমার এতটাই কষ্ট হয়, সেটা কেবলমাত্র আমি ফিল করতে পারি। অনেকে বাটে, অনেকে হয়তো এতটাও কষ্ট হয় না, কিন্তু আমি সচরাচর শিলনোড়ায় বাটি না, মশলাও আমি খুব একটা বাটি না, খুবই কষ্ট হয়। আমি মশলা করতে হলে মিক্সিতে করে ফেলি। উপরে ছাদে নিয়ে গেছিলাম সব কিছু। আর এখানে দেখো এগুলোকে আমরা চালনি বলি। তো সেই চালনিতে যেহেতু তেল মাখাতে হয় বড়ি দেওয়ার আগে, যাতে বড়িটা যখন উঠবে খুব ভালোভাবে উঠবে। তো আমি ভেবেছিলাম যে হয়তো অনেকগুলোই হবে, কিন্তু আমি খুব ঘন ঘন করে দিয়েছিলাম, তো একটা চালনি পুরো ভর্তি হয়ে গেছিলো, আর একটা চালনির মাঝখানটায় কিছুটা হয়েছিল। আর তারপরে দেখো সমস্ত জিনিসপত্র আমি নিয়ে একে একে সেই কলাইয়ের পেস্টটা নিয়ে এসেছিলাম, বসার জন্য যে চৌকিটা সেটাও নিয়ে এসেছিলাম, মশলা, তারপরে বাটি, জল, তেল। আর এখানটায় না সত্যি ধাক্কা লেগে আমার হাত থেকে অনেকটা তেল পড়েও গেছিলো। আর তারপরে যে দেখো কালো জিরে আর লবণটাও নিয়ে এসেছি সাথে, কারণ আমাকে যেহেতু কালো জিরে সবাই দেয়, এবার মশলা যে যার মতো দেয়, মশলা কেউ দেয় কেউ দেয় না। আর আমাদের মেদিনীপুরের কি বলবো, বড়ি দেওয়ার স্টাইলটাই অন্যরকম। আমাদের মেদিনীপুরে সত্যি একটা বেশ ভালো বড়ি আছে, সেটা নকশা বড়ি। আর আমার শাশুড়ি এইগুলো দিয়ে যেটা দেয় সেটা হচ্ছে বাতাসা বড়ি, বেশ বাতাসার মতো বড় বড় হয়, আর ভাজা খেতেও ভীষণ টেস্টি লাগে। তোমরা নিশ্চয়ই নকশা বড়ি বা গয়না বড়ির নাম শুনে থাকবে, তো আমাদের এখানে সেটা কিন্তু বিখ্যাত যাকে বলে। সেটাও আমাদের বাড়িতে দেওয়া হয় যদি আমার শাশুড়ি দেয় সেটা, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো।
আমি নিচেই দিচ্ছিলাম। তারপরে আমাদের এখানে ত্রিপল পাতা ছিল, এটা ত্রিপলটা পাতা থাকে, আমরা এসে বসি, এটাতে লেপ কাঁথা রোদ দিই, বিভিন্ন কিছু রোদ দেওয়া হয়। তো ওইখানে আমি জুতো পরেছিলাম, জুতো পরে ওই জুতোটা আমার ঘরে পরারই জুতো, আমি বাইরে পরে সাধারণত হাঁটি না। তো সেটাই আমি কি বলতো, বাটিটা আমি টিপ বসাতে পারছিলাম তা, তো ওইটা মানে পা দিয়ে বেশ ধরলে ভালো হয়, তো সেজন্য আমি জুতো পরা অবস্থায় পায়ে আমি এটা দিয়েছিলাম, কিন্তু ওটা দেওয়া আমার ঠিক হয়নি। তো সেজন্য আমি ভাবলাম যে না, এরকম দেওয়াটা তো ঠিক হচ্ছে না। তো ওই একবার দেওয়ার পরেই আমি এখানটায় চলে এসেছিলাম, এখানটায় এসে বসে তারপরে ভালোভাবে দিয়ে নিয়েছিলাম। আর এই যে আমার ফড়িংবাবু বিয়ে, তো আমার ফড়িংবাবু চলে এসেছে, বলছে পাখি উড়ছে মামি, পাখি উড়ছে। যে তিরিং বিরিং শুরু হয়ে গেছে। ও আইসিডিএস স্কুলে গিয়েছিল, ও যদি এখানে থাকতো আমাকে বড়ি দিতেই দিত না। ও বড়ির এখানটায় এসে বড়ির পাশ দিয়ে গোল গোল হাঁটছে, আর ও বলছে মাম্মি এগুলো কি, মাম্মি এগুলো কি। আমি বলছিলাম বাবা এগুলো হচ্ছে কলাইয়ের বড়ি। তো ও বলছে ও কলার বড়ি। আমি বলি না বাবা তুই বুঝতে পারবি না, এগুলো যখন শুকনো হবে তখন ভাজা খাওয়া যাবে, ঝোলে দিয়ে খাওয়া যাবে, জানো।
তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।